ইতালি থেকে উড়ে এসে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পের সাথে যুক্ত হওয়া, প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করা ফাহমিদুল ভারতের বিপক্ষে পরিকল্পনায় না থাকার কারণে আবারও ইতালিতে ফিরে গেছেন। এটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে জেনে গেছেন। এই যে যে শব্দটা, এই শব্দটাই হলো একটা সিন্ডিকেট, যে তাকে আমরা পরিকল্পনার মধ্যে রাখিনি বা তিনি আপাতত আমাদের পরিকল্পনায় নেই। এই একটা শব্দটাই হলো সব থেকে বড় সিন্ডিকেট। সিন্ডিকেটের সূত্রটা আসলে কিভাবে আসে বা কিভাবে আমার আপনার সামনে তুলে ধরা হয় একটু ক্লিয়ার করে বলি, বোঝার চেষ্টা করেন। বিষয়গুলো খুব নিখুঁত পয়েন্ট, মানে স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া যাবে না। বাংলাদেশের যিনি কোচ তিনি একজন বিদেশি, আমাদের দেশের কালচার সম্পর্কে তিনি হান্ড্রেড পার্সেন্ট অবগত হবেন না, এটাই স্বাভাবিক। যে কারণে সিন্ডিকেট সবসময় কথাগুলো বলান কোচকে দিয়ে, সিন্ডিকেটটা কখনো সামনে এসে কথা বলেন না। এক্স্যাক্টলি কারণ আপনার আমার সামনে তুলে কখনোই ধরবেন না যে ফাহমিদুল এই মুহূর্তে পরিকল্পনা নেই, এটা কোচকে দিয়ে বলিয়ে দাও, কারণ পরিকল্পনাটা কোচেরই থাকে। কিন্তু কোচকে দিয়ে বলানো হয়, এইটা আসলে আমাদের সাথে মানে এইটা আসলে কেউ বলে না। এখন না বললেও আমরা কি বুঝি না? ইতালি থেকে বাংলাদেশের ক্যাম্পে এসে ন্যাশনাল ক্যাম্পে যোগ দিছে, ক্যাম্পে যোগ দেয় কারা? কোচের পরিকল্পনা বাইরে থাকা কেউ? বাফুফের সাথে তাবিথ আউয়াল যারা আছেন এই মুহূর্তে নতুন দায়িত্ব নিয়ে যারা আছেন, এই জায়গাটায় ওনাদের সাথে কথাবার্তা না বলেই তো আর ফাহমিদুল ইসলাম বাংলাদেশের ক্যাম্পের সাথে যুক্ত হয় নাই, কথা বলেই তো হয়েছে। প্রস্তুতি ম্যাচে সে হ্যাট্রিকও করলো। এখন হঠাৎ করে সিন্ডিকেট ভেতরে ঢুকে কোচের মগজটাকে ধোলাই করে আস্তে করে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করা হলো কোচকে দিয়ে, যে ফাহমিদুল আমাদের পরিকল্পনায় নাই, সে ফিরে গেছে। এই যে যেই ফাজলামোটা করা হলো, এই ফাজলামোটা করার কারণে খুব তাড়াতাড়ি দেখবেন এই কোচের বিরুদ্ধে পাবলিককে খেপায় তোলা হবে। কোচ ভালো না, অমুক ভালো না, তমুক ভালো না, এগুলো করে কোচের বিরুদ্ধে পাবলিক খেপাবে, এরপরে কোচটাকে বিদায় করা হবে। সিন্ডিকেটের ব্যাপারে একটা উল্লেখযোগ্য উদাহরণ দেই, ভালো করে বুঝবেন। নাজমুল হাসান পাপনের বোর্ড, ক্রিকেট বোর্ড, বিদেশিদেরকে আইনা তাদের উপরে মোটামুটি কোদাল রাইখা যেইভাবে তাদেরকে সাইজ করতো বা পাবলিকের এগেনস্টে দাঁড় করিয়ে দিত, কোনো কিছু বলাইতে হইলে কোচকে দিয়ে বলাইতো। মানুষ যদি বেশি কথা বলে চিল্লাচিল্লি করে কোচকে বলুক। এই নাজমুল হাসান পাপনের আশপাশ দিয়ে যে সিন্ডিকেট ছিল তারা কিন্তু টোটালি সেফ গেম খেলে দিত এইভাবে। ঠিক একইভাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মধ্যে এই ব্যাপারটা এমনভাবে ঢুকে গেছে বা তারা এই বিষয়টাকে এমনভাবে এস্টাবলিশ করতে চাচ্ছে যাতে করে সিন্ডিকেট চিরজীবন চিরস্থায়ী থাকে, অ্যাটলিস্ট বাংলাদেশের ফুটবলে। এই কারণেই তো আজকে এই অবস্থা। সিন্ডিকেটের ভেতরকার চরিত্রটা যদি আমি আসলে আপনার সামনে খুলে বলি, ক্লাব পর্যায়ের এমন এমনও বিষয় আছে যে মোহামেডান থেকে পাঁচজন যদি আপনি না রাখেন তাহলে আপনার খবর আছে, আমার আবাহনী থেকে যদি আপনি ছয়জন না রাখেন তাহলে আপনার খবর আছে, অমুক ক্লাব থেকে যদি তিনজন না আসে তাহলে কিন্তু আপনি থাকতে পারবেন না। এই যে যে সিট বন্টন করা, ক্লাবের কাছে সিট বন্টন করে দেওয়া যে তুমি আর যাই করো না কেন তোমার দলের ন্যাশনাল, তোমার দল থেকে, তোমার ক্লাব থেকে ন্যাশনাল অন্ততপক্ষে চার পাঁচজন থাকবে বা সাতজন সাতজন আটজন থাকবে ক্যাম্পে, এই যে যে সিট বন্টন করা, এইটা হলো এই সিন্ডিকেটের বিজনেস। এই বিজনেসগুলোকে যদি ধ্বংস করা না যায় তাবিথ আউয়াল টিকবেন না। তাবিথ আউয়ালকে খুব শীঘ্রই খুব শীঘ্রই তাবিথ আউয়াল হবেন আরেকজন বলির পাঠা।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন ফিফার নিষেধাজ্ঞা ছিল, তাবিথ আউয়াল আইসা সেই নিষেধাজ্ঞা থেকে বাফুফেকে বাঁচাইছেন, নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন। বাংলাদেশ ফুটবলের বাংলাদেশ ফুটবলকে যদি বাঁচাইতে হয় তাহলে বিদেশি যে আমাদের প্রবাসী যে ফুটবলাররা আছে তাদেরকেও লাগবে, দেশে যারা আছে তাদেরকেও লাগবে। এখন প্রবাসীদের আধিক্যতা যদি বেশি হয়ে যায় তাহলে তো দেশের ভেতরে এই যে যে ক্লাব ভিত্তিক যে সিন্ডিকেটগুলো রয়েছে, আমাকে এত সিট দিও, তোমাকে তোমাকে আমি এত সিট দেবো, তুমি আমার জন্য এইটা করো এটা করো, এই সিন্ডিকেটটা তো শেষ হয়ে যায়। যে কারণে এই বিদেশিদের আধিক্য আজকে ছুরি দেওয়া হয়েছে কার উপরে? ফাহমিদুলের উপরে, কালকে আরেকজনের উপরে দেওয়া হবে। অপেক্ষা করেন। এবার একটু বোঝার চেষ্টা করেন যে বাংলাদেশের ফুটবল আসলে কেন উন্নতি হয় না। হামজা আসার কারণে কয়েকজনের পিত্তি জ্বলে গেছিল না? আপনারা দেখেছেন? আপনারা দেখেছেন, আমি ভিডিও বানিয়েছি। হামজা আসার কারণে কলিজা জইরা পুরা ছারখার হয়ে গেছে। একজন তো স্ট্রেটলি বলেছেন, আমাদের বাংলাদেশের ফুটবল ইতিহাসে তাকে বলা হয় greatest striker of all time in Bangladesh, মানে আমাদের দেশের সব থেকে সেরা স্ট্রাইকার এখন তিনি হচ্ছেন কোচ। তিনি বলেই ফেলেছেন বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করা ধ্বংসের মুখে পড়ে যেতে পারে। প্রবাসীরা বাংলাদেশের ফুটবল এসে যে উন্নতি করতে চায়, এই ফাহমিদুলকে বের করে দিয়ে আপনি তো সেই রাস্তাটাও বন্ধ করে দিলেন। ও আর আসবে বাংলাদেশে আপনার তাই মনে হয়? এইভাবে বাংলাদেশে আসতে পারে কেউ? আপনি কম বয়সের দোহাই দেন, কম বয়সের প্লেয়াররা দেশের বাইরে খেলে না, লামিন ইয়ামাল খেলে না, আর্দা গুলার খেলে না, এন্দ্রিক খেলে না। ইউরোপে আমরা দেখি নাই যে কারা কারা খেলছে কারা কারা খেলছে না। আপনাদের এই জায়গাটা কি মানে ইউরোপ থেকে অনেক বেশি বড় হয়ে গেছে? এই খাচ্চরগুলোকে যতদিন সরানো না হবে ততদিন বাংলাদেশ ফুটবলটা এইভাবেই থাকবে, আপনারা উঠতে দেওয়া হবে না। ফিফা থেকে এসএসসি থেকে যে টাকাগুলো আনা হয় এটা নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করা হয়, এটা বাংলাদেশ ফুটবলের উন্নয়নের জন্য না, এটা সিন্ডিকেটের জন্য। বাফুফে একটা মানে টাকশাল, এই বাফুফেটাকে এইভাবে ব্যবহার করা হয়। বাংলাদেশ ফুটবলকে যদি আপনারা বাঁচাইতে চান, যদি আমাদের বাঁচাইতে হয়, তাহলে সবার আগে আওয়াজ তুলতে হবে, এই সিন্ডিকেটকে শেষ করতে হবে যেভাবেই হোক। সিন্ডিকেট এসে বিদেশি কোচকে দিয়ে কিছু একটা বলিয়ে সেই কোচকে বানানো হবে বলির পাঠা, এই সংস্কৃতিটা বাংলাদেশের মধ্যে থেকে তুলে দিতে হবে। এখন বলতে পারেন যে ভাই তাহলে দেশীয় কোচ, ভাই আপনার দেশে কোনো কোচ আছে? বলতে পারবেন যে আপনার দেশে কোনো নাম করা কোচ আছে? নাই, আপনার দেশে কিছু নাই ভাই, একটা খাপড়া নিয়ে বসে আছি আমরা। সেই খাপড়াটাকে কিভাবে একটু সুন্দর করা যায়, গেট আপ টেট আপ দিয়া, জোড়াতালি দিয়া। এখন সিন্ডিকেটের মোটামুটি মাথা চাড়া দিয়ে উঠছে, এই জোড়াটাও রাখা যাবে না, এইটারও অন্ততপক্ষে কেটে দিতে হবে। ভাই একটা নাও নিয়ে নামছি একটা নদীতে, সিন্ডিকেট এসে তলাটা ফুটা করে দিতেছে, এই ফুটাগুলো বন্ধ করবেন নাকি সিন্ডিকেটকে শেষ করে দিবেন? যদি সিন্ডিকেটকে শেষ করা না যায় বাংলাদেশের ফুটবল যতটুকু আমরা আশা করতেছি তার কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই হবে না। ভালো করে মনে রাখেন। তাই যুব সমাজ, আমরা যারা ফুটবল নিয়ে আছি, ফুটবল নিয়ে কাজ করছি, বাংলাদেশের ফুটবল, আমরা যারা বিদেশের ফুটবল দেখে আত্মতৃপ্তি খুঁজি, এখন আমাদের সময় হয়েছে বাংলাদেশ ফুটবলকে বাঁচানোর। সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো ছাড় নয়, যদি প্রয়োজন হয় আমরা একসাথে রাজপথে নামতে প্রস্তুত। এই ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে আমাদের, আপনাকেও তুলতে হবে, আমাকেও তুলতে হবে। ফাহমিদুলের এই ধরনের ফিরে যাওয়া নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকেন।